আমার কলেজার টুকরা যুবক ভাইরা রে, জীবনে কখনো মা বাবার সাথে অন্যায় করবা না, মা বাবার উপর আক্রমণ করবা না। আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, মা বাবা হলো আপনার আমার দুনিয়ার মধ্যে জান্নাত। আল্লাহ পাকের নবী জানিয়ে দিল, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। ও পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রেখেছে। আল্লাহ পাকের একজন বড় ওলি ছিল, যার নাম হলো হযরত জুরাইজ। নাম কি? জুরাইজ। একজন ওলি ছিল। ওই জুরাইজ বসে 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 জঙ্গলের মধ্যে বসে বসে সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম জপে, আল্লাহ তাআলাকে ডাকে। জুরাইজ আর এই দিক সেদিক যায় না। মানুষ জুরাইজের জন্য যে খাবার নিয়ে আসে, হাদিয়া নিয়ে আসে, সেইগুলা নিয়ে খায়। জুরাইজের পার্শ্ববর্তী এলাকার মধ্যে একটা রাখাল ছিল, ওই রাখাল সেখানে গরু মহিষ চড়াইতো। একদিন জুরাইজের মা জুরাইজের খানকার পাশে গিয়ে জুরাইজকে ডাক দিয়ে বলে, জুরাইজ রে, আমি মা তোর সাথে সাক্ষাৎ করতে আসলাম। জুরাইজ মায়ের কথার উত্তর দিল না। তখন জুরাইজের মা এমন একটা বদদোয়া দিয়ে দিল, ও জুরাইজ রে, আজকে আমি মায়ের কথা শুনলি না, আল্লাহর কাছে বলে যায়, জীবনে একবার হলো আল্লাহ রাব্বুল আলামিন তোর নামে জিনার অপবাদ দিবে। মা দোয়া করে দিছে, আল্লাহ দোয়া কবুল করছে। ওই জঙ্গলের মধ্যে একজন মহিলা জুরাইজের কাছে গেল। যাওয়ার পর জুরাইজ তাকে পানি পড়া ফুক ইত্যাদি দিয়ে দিল, চলে আসলো। আসার পথে যে রাখাল গরু চড়াইতো, ছাগল চড়াইতো, ওই রাখাল ওই মহিলার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছে, মিলন করে ফেলেছে। এখন মহিলার পেটে বাচ্চা, মহিলার পেটে কি বাচ্চা। এখন বাচ্চার দরবারে বিচার দিল মহিলা। কি বিচার দিল? যে জুরাইজ নামক যে আল্লাহওয়ালা দরবেশ, সে আমার সাথে জিনা করেছে, এই বাচ্চা হলো জুরাইজের। এত বড় আল্লাহওয়ালা, কিন্তু ওই বাচ্চা বলল, আচ্ছা জুরাইজকে ডাকো। জুরাইজ আসলো। আসার পর ওই রাখালকে বলল, রাখাল বলল, আমি এই সমস্ত কাজে নাই, জুরাইজের কাজ। এক পর্যায়ে বলল, জুরাইজ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে? জুরাইজ বলল, আমাকে সুযোগ দেন, গর্ভের বাচ্চা একটু দুনিয়াতে আসো। দুনিয়াতে আসার পর তখন ওই বাচ্চাকে আদালতের মধ্যে দাঁড় করে জুরাইজ বলতেছে, আমার কোনো সাক্ষী নেই, তবে আমার সাক্ষী দিবে এই বাচ্চাটা। এই বাচ্চাটা আমার কি দিবে? সাক্ষী দিবে। সবাই বলে, জুরাইজ পাগল হয়ে গেছ, দোলনার বাচ্চা তোমার পক্ষে সাক্ষী দিবে? বললো, হ্যাঁ, বাচ্চা যা বলবে আমি তাই মেনে নিব। আল্লাহ পাক ওই বাচ্চার জবানটা খুলে দিল। বাচ্চা বলে দিল, এই বাচ্চা কোন জুরাইজের নয়, বাচ্চাটা হলো রাখালের। তাহলে কি বুঝলেন যে মাঝে বলছে তোর নামে জিনার অপবাদ দিবে, দিছে কি দেয় নাই? আমার কলেজার টুকরা যুবক ভাইরা রে, জীবনে কখনো মা বাবার সাথে অন্যায় করবা না, মা বাবার উপর আক্রমণ করবা না।
আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, মা বাবা হলো আপনার আমার দুনিয়ার মধ্যে জান্নাত। আল্লাহ পাকের নবী জানিয়ে দিল, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। ও পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রেখেছে। আমার জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে। আপনার জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে। তাই মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে এবং আমার সকল যুবক ভাইকে মা বাবার কদর করে, বাবার খেদমত করে, দুনিয়াতে জান্নাত কামাই করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।